টাকা কিনতে পারবেন কিন্তু।
মাত্র 3500 টাকায় সাইড বক্স পাবে, একটা ডোয়ার, একটা ভেতরে গর্জনের প্লাই থাকবে 6 মিলি, আর গামারি কাঠ থাকবে, আর বাইরে চিটাগং সেগুন থাকবে।
আচ্ছা, এই যে দেখেন একদম সস্তা। এই যে দেখেন, আচ্ছা 6 মিলি প্লাইউড থাকবে। আচ্ছা, চিরাগের সেগুন কাঠ তো।
এটা পুরা বডি দেখা যাবে দাঁড়াইলে।
আচ্ছা, এই যে আপুদের জন্য কিন্তু সুবিধা হবে।
হ্যাঁ, দুই সাইডে দুইটা বারিন্দা আছে, গ্লাস লাগানো আছে, এই দুই পাশে দুইটা পাল্লা আছে, ডাবল বক্স, দুই সাইডে কসমেটিক রাখা যাবে, আবার এই ভেতরেও সেল কসমেটিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, ডাবল বক্স থাকবে। আচ্ছা, সেল, এই দেখেন কসমেটিক রাখতে পারেন তাদের জন্য।
221 হাতির সুর মডেল,
আচ্ছা, হাতির সুর মডেল দর্শক দেখতে পাচ্ছেন, হাতির সুর।
এটা 18,000 টাকা আছে।
এই যে সেগুন কাঠে কিন্তু ওয়ার্ডরোব কিন্তু ঈদের অফার।
ঈদের অফার, এত কম দামে এত সুন্দর ডিজাইনের খাট আসলে কোনো ভিডিওতে দিতে পারবে না।
আচ্ছা, দিতে পারবে না কিন্তু। ঘর সাজাতে যা কিছু লাগে সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
আছে এটা মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠ।
এই যে একটা সোফা দেখেন, পুরাই আগুন ভাই। আচ্ছা, 18,000 টাকায়।
এটাও ভিক্টোরিয়া,
আচ্ছা, ও রে, এই যে দেখেন এটাও কিন্তু ভিক্টোরিয়া শেপে কিন্তু করা আছে,
চেয়ারের সাথে পায়ার সাথে আর মিল আছে আর কি।
মিল আছে কিন্তু।
আর প্রতিটা টপের ভিতরে 10 মিলি গ্লাস থাকে।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকবে কিন্তু।
হাফ ভিক্টোরিয়া একটা ডাইনিং, এই যে এটা হলো চতুর্ধারেই হাইসের ভিতরে ডিজাইন করা আছে, এই পিতল বসানো।
আচ্ছা, এই যে দেখেন হাফ ভিক্টোরিয়া কিন্তু করা থাকবে। আচ্ছা, ডিজাইন করা আছে দেখেন, পিতল বসানো কিন্তু আছে।
দেখেন এটা আমরা ক্লিয়ার করে দিব, ওই সময় জিনিসটা স্বর্ণের মতো দেখা যাবে, চকচক করবে।
আচ্ছা আচ্ছা, আর স্বর্ণের মতো আরো চকচক করবে কিন্তু।
হ্যাঁ, দিয়ে শুরু করব।
নাদিয়া সোফা সেট কিন্তু। আচ্ছা, ঈদের মধ্যে কিন্তু সবার বাড়িতে মেহমান আসবে, তো বসার জন্য এটা অনেক সুন্দর এটা কিন্তু সোফা সেট বানাইছে।
একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস।
ম্যাট্রেস ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দেখাবো রাজকীয় রাজকীয় সোফা সেটের কালেকশন নিয়ে আসছে। আজকে ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জয়নাল ভাই। তো ভাই, আজকে একদম ঈদের অফারে কিন্তু ফার্নিচার দিতে হবে।
আমাদের প্রতিটা ভিডিওতেই একটা অফার থাকে, কিন্তু আজ সামনে যেহেতু ঈদ, ঈদের জন্য একটা অফার থাকবে, 1 লক্ষ টাকার ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস ফ্রি থাকবে। ওরে ভাই, 1 লক্ষ টাকার পণ্য কিনলে কিন্তু একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো টাকা লাগবে না কিন্তু। তো ভাই, প্রথমে এই সোফা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ, আজকে এই প্রথমে একটা নতুন ডিজাইন নাদিয়া সোফাটা দিয়ে শুরু করব।
আচ্ছা, নাদিয়া সোফা সেট কিন্তু। আচ্ছা, ঈদের মধ্যে কিন্তু সবার বাড়িতে মেহমান আসবে, তো বসার জন্য এটা অনেক সুন্দর এটা কিন্তু সোফা সেট বানাইছে। এই যে দেখেন কত সুন্দর। কয় সিটের হবে?
এটা হলো 5 সিটের, 5 সিটের 2 2 1, আর টি টেবিল থাকবে একটা, একটা থাকবে 10 মিলি গ্লাস থাকবে।
5 সিটের হবে। আচ্ছা, 5, আচ্ছা 2 2 1 কিন্তু থাকবে। এই যে টি টেবিল কিন্তু থাকবে একটা। এই যে দেখেন 10 মিলি গ্লাসও কিন্তু থাকবে।
হ্যাঁ, টি টেবিলের ভিতরেও কিন্তু পিতল বসানো আছে, প্রতিটা ঘাড়ির ভিতরে আপনার এই পিতল বসানো।
আচ্ছা, টি টেবিলের ভিতরে কিন্তু আর পিতলের শেপ। এই যে দেখেন পিতল বসানো কিন্তু আছে।
দেখেন এটা আমরা ক্লিয়ার করে দিব, ওই সময় জিনিসটা স্বর্ণের মতো দেখা যাবে, চকচক করবে।
আচ্ছা আচ্ছা, আর স্বর্ণের মতো আরো চকচক করবে কিন্তু।
হ্যাঁ, তারপরে আমাদের আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা, অনেক সুন্দর। ওকে, তো এটার প্রাইস কেমন আছে?
এটার প্রাইসটা হলো যদি পুরা ফর্ম সহকারে নেয় তাহলে 45,000 টাকা, আর যদি ফর্ম ছাড়া নেয় তাহলে 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা থাকবে।
আর ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
আচ্ছা, কাস্টমার বহন করবে।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর। এদিকে ডাইনিং টেবিল গুলো দেখাই দিয়ে দেখেন, ডাইনিং টেবিল তো অবশ্যই দরকার, সামনে কুরবানি ঈদ কিন্তু আছে, তাদের জন্য কিন্তু এই যে নিয়ে আসছে খুবই চমৎকার এগুলা।
হ্যাঁ, এটা হলো একটা হাফ ভিক্টোরিয়া একটা ডাইনিং।
আচ্ছা, এই যে দেখেন হাফ ভিক্টোরিয়া কিন্তু করা থাকবে।
এই যে এটা হলো চতুর্ধারেই হাইসের ভিতরে ডিজাইন করা আছে।
আচ্ছা, ডিজাইন করা থাকবে কিন্তু।
হ্যাঁ, আবার ডিজাইন ছাড়া চাইলেও দেওয়া যাবে।
আচ্ছা, ডিজাইন ছাড়াও দেওয়া যাবে।
হ্যাঁ, এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা থাকবে। আচ্ছা,
তারপরে যারা আর একটু কম বাজেটে নিতে চায় তাদের জন্য এই যে এইটা,
ওকে, তাদের জন্য কিন্তু আরো আছে। এই যে দেখেন কত সুন্দর সোজা পায়ের ভিতরে।
এই যে এটা হলো সোজা পায়ের ভিতরে সিম্পল ডিজাইন, এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, সেম ডিজাইন কিন্তু থাকবে। 25,000 টাকা থাকবে। আচ্ছা, 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এই সাইডে যে আরো কালেকশন আছে,
আচ্ছা, এ পাশে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন ভরপুর কালেকশন কিন্তু। এই যে দেখেন, আচ্ছা, ও রে, এই যে দেখেন এটাও কিন্তু ভিক্টোরিয়া শেপে কিন্তু করা আছে,
এই যে এই একটা ডাইনিং টেবিল, এটাও ভিক্টোরিয়া, চেয়ারের সাথে পায়ার সাথে আর মিল আছে আর কি।
মিল আছে কিন্তু।
আর প্রতিটা টপের ভিতরে 10 মিলি গ্লাস থাকে, এটাও মাত্র 35,000।
আচ্ছা, 10 মিলি গ্লাস থাকবে কিন্তু। এটাও 35,000 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে সব কালেকশনই আছে, খাট, ওয়ার্ডরোব, সুকে, ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটা ভরপুর খাট শোকেস যা যা লাগে সব কিন্তু আছে।
হ্যাঁ, তারপরে একটা সোফা আছে, এটা মাত্র 18,000 টাকা, আকাশমণি কাঠের।
আচ্ছা, এই যে একটা সোফা দেখেন পুরাই আগুন ভাই। আচ্ছা, 18,000 টাকায়।
কমপ্লিট নিতে চাই তাহলে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা থাকবে। আচ্ছা, 26,000 টাকা কিন্তু।
তারপরে আমাদের কাছে কিন্তু খাটও আছে, হয়তো অনেকে ভাববে যে শুধু সোফা দেখাইতেছে, আমাদের কাছে খাট আছে, মোটামুটি সব দেখাই দেন, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আসলে এই ভিডিওতে সব পাবো।
আচ্ছা, হিউজ পরিমাণ খাট আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক বড় কিন্তু ভাইদের শোরুমটা দেখেন বিশাল বড়, অনেকগুলো খাট রাখা আছে, যার যেটা পছন্দ সেটা কিন্তু আপনি নিতে পারবেন এবং ঘর সাজাতে যা কিছু লাগে সব কিন্তু পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে জয়নাল ফার্নিচারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, পেজে নতুন হলে ফলো করে রাখবেন।
এই যে আরেকটা সোফা আছে, এটা হলো হাফ ভিক্টোরিয়া, এটা হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, হাফ ভিক্টোরিয়া সোফা সেট, আকাশমণি কাঠের থাকবে।
যদি চায় যে এই সেম জিনিসটাই আমি সেগুনের ভিতরে করে নিব, তাও দেওয়া যাবে, মাত্র 35,000 টাকা আকাশমণি কাঠের।
আচ্ছা, তাও দেওয়া যাবে কিন্তু। আচ্ছা, 35,000 টাকায়
আর যদি সেগুন হয় তাহলে 5,000 টাকা বাড়বে।
5,000 টাকা বাড়বে। আচ্ছা আচ্ছা, একই থাকবে।
হ্যাঁ, কারণ বানানি মজুরি একই, শুধু কাঠের দাম কম বেশি কারণে এই 5,000 টাকা ব্যবধান।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এইটা থাকছে যে 5 সিটের সোফা সেট।
তিনটা টি টেবিল থাকবে আর 2 2 1 থাকবে আর কি।
আচ্ছা, 2 to 1 থাকবে। আচ্ছা, এই যে একটা খাট দেখাই দিই আমরা একটু।
তারপরে এই যে একটা খাট দেখেন, আসলে এই ভিডিওতে একটু খাট দেখাবো না, অন্য অন্য যেগুলা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 17,500 টাকা কিন্তু ঈদের অফার।
এটাও 17,500 টাকা। এগুলো হলো ঈদের অফার। এত কম দামে এত সুন্দর ডিজাইনের খাট আসলে কোনো ভিডিওতে দিতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, দিতে পারবে না কিন্তু। এই যে দেখেন কত গর্জিয়াস।
এখানে আসেন, আমি আরো জিনিস দেখাই।
আচ্ছা, আরো কিন্তু আমরা ডিজাইন গুলো দেখাই দেবো, দেখেন।
তবে অনেকে চায় যে খাট নিব, কিন্তু খাটের সাইড বক্স তাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স, এই সাইড বক্স কিন্তু আমরা এক্সট্রা কিনতে পারবেন কিন্তু।
মাত্র 3,500 টাকায় সাইড বক্স পাবে, একটা ডোয়ার একটা পাল্লা থাকবে।
আচ্ছা, এই যে দেখেন একদম সস্তায়। আচ্ছা, এ সচরাচর কিন্তু এই প্রাইসে কিন্তু আর অন্য কোথাও পাবেন না কিন্তু।
হ্যাঁ, তারপরে এই যে এখানে সেগুন কাঠের ওয়ার্ডরোব আছে, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, এই যে সেগুন কাঠে কিন্তু ওয়ার্ডরোব মাত্র 22,000 টাকায় থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, গুনে খেলে চেঞ্জ করে দিব।
আচ্ছা, 30 বছরের চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু আরো আছে।
তারপরে যে এখানে আরেকটা কালেকশন,
এই যে দেখেন, ওরে কত সুন্দর, একই দাম থাকবে কিন্তু।
এই প্রতিটা মালের একই দাম, সেগুন কাঠের যা দাম আছে সব একই দাম। এই যে ভিতরে গর্জনের প্লাই থাকবে 6 মিলি, আর গামারি কাঠ থাকবে, আর বাইরে চিটাগং সেগুন থাকবে, মাত্র 22,000 টাকা।
এই যে দেখেন, আচ্ছা, 6 মিলি প্লাইবোর্ড থাকবে। আচ্ছা, চিরাগের সেগুন কাঠ থাকবে কিন্তু 22,000 টাকা থাকবে।
তারপর এই একটা ডিজাইন, এটাও 22,000 টাকা, এটাও 22,000 টাকা থাকবে।
এই যে, আচ্ছা, এটাও 22,000 টাকা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর ভিডিও স্ক্রিনে নাম্বার আছে।
এই একটা সোফা যারা একটু কম বাজেটে নিতে চায় তাদের জন্য, এটাও 2 2 ওয়ান হাতির সুর মডেল,
আচ্ছা, কম বাজেটের ভিতরে কিন্তু যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। আচ্ছা, হাতির সুর মডেল দর্শক দেখতে পাচ্ছেন, হাতির সুর 18,000 টাকায় থাকবে।
এটা 18,000 টাকা। এটার সাথে আবার দুইটা টি টেবিল থাকবে বড়, একটা থাকবে ছোট।
আচ্ছা, ও রে, টি টেবিল এগুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, এগুলা ফ্রি।
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু ফ্রি থাকবে, শুধুমাত্র মাল দিলে হবে।
তারপরে আরেকটা সোফা আছে, আপাতত আমাদের কাছে নাই, ডেলিভারি গেছে গা।
আচ্ছা ওকে, আচ্ছা লতা চিংড়ি এগুলো থাকবে।
এখানে হাতের সুর থাকবে না, লতা আমাদের কাছে ছবিগুলা আছে, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করার পরে আমরা 10 রকমের ডিজাইন দেখাবো, যেটা চয়েস হয় একই দামের ভিতরে দিতে পারবো।
ওকে দর্শক, স্ক্রিন নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন।
তারপরে এখানে এই যে আরো ড্রেসিং টেবিলের কালেকশন আছে, দেখেন, এই দেখেন এখানে ডাবল বক্স, দুই সাইডে কসমেটিক রাখা যাবে, আবার এই ভেতরেও সেল কসমেটিক রাখার জন্য।
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল গুলো দেখাই দিই, দেখেন ওরে। আচ্ছা, ডাবল বক্স থাকবে। আচ্ছা, সেল, এই দেখেন কসমেটিক রাখতে পারবে, অনেক সুন্দর।
এই পাশে আবার একটা বড় ডোয়ার আছে, এখানে ছোট পাল্লা ডোয়ার, মানে একটা ড্রেসিংয়ে যা দরকার।
আচ্ছা, ড্রয়ারও কিন্তু আছে। আচ্ছা, যা দরকার সবই কিন্তু থাকবে।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকায়
ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন।
সিটাং সেগুন কাঠ থাকবে।
তারপরে যে এখানে আরেকটা সেগুন কাঠের, এটাও এই মাঝখানে পাল্লা, এটা আলমারি এবং ড্রেসিং টেবিল দুটোর কাজ হবে, মাত্র 25,000 টাকা।
এই যে এটাও কিন্তু সেগুন কাঠের কিন্তু থাকবে। আচ্ছা, দুইটারই কাজ হবে। 25,000 টাকা থাকবে।
এই দেখেন ভেতরটা আলমারির মতো ডিপ, ডিপ বড়, এই যে অনেক বড় ডিপ, ঠিক আছে, সব আছে।
এই যে দেখেন, ওরে, এদের চুড়ি হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার সবই কিন্তু এখানে আছে, সব কিছু আপনি রাখতে পারবেন কিন্তু। তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 25,000।
এটা 25,000 টাকা থাকবে।
এই একটা ওয়ার্ডরোব,
আচ্ছা, এই যে একটা ওয়ার্ডরোব দেখাই দিই, দেখেন কত চমৎকার, এটাও 22,000 টাকা থাকবে।
এটাও মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
হ্যাঁ, ভিতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
তারপরে এখানে আরো এক ড্রেসিং টেবিলের কালেকশন আছে, এই দেখেন
আচ্ছা, আরো কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে, আমরা দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর, ওয়াও, গর্জিয়াস কিন্তু আছে।
একটা ড্রেসিং টেবিল, এই দেখেন একটা ডোয়ার আছে, মানে একটা ড্রেসিং টেবিল যা দরকার সব আছে।
ওকে, সবই কিন্তু থাকবে।
এই দেখেন, এই দেখেন ভিতরে গামারি কাঠ সব, গুনে ধরার কোনো অপশন নাই, গুনে ধরলে আমরা চেঞ্জ করে দিব।
এই দেখেন অনেকগুলো শেপ করা আছে কিন্তু, গামারি কাজ থাকবে। আচ্ছা, একদম রিপ্লেস হবে কিন্তু, 18,000 টাকা থাকবে।
হ্যাঁ, এটাও 18,000 টাকা। হ্যাঁ, এই পাশে আরো কালেকশন আছে, এই দেখেন,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন থেকে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এই দেখেন ওয়ার্ডরোবের অভাব নাই।
অভাব নাই কিন্তু ফার্নিচারের।
এটাও সেগুন কাঠের, এটাও চারটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এটাও কিন্তু সেগুন কাঠের থাকবে। আচ্ছা, পালা থাকবে।
তারপরে ভেতরে কোট হ্যাঙ্গার আছে, হ্যাঁ, এখানে পাইপ লাগানো আছে।
আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে। এই দেখ, আচ্ছা,
তারপরে এই যে উপরের ফাইবার গুলো একটু দেখাই যান, আসলে চিটাগং সেগুন কিনা, মাত্র 22,000 টাকা।
এই ফাইবার, এটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। দেখেন আসল এই চিটাগাং সেগুন কাঠে কিন্তু এই ফাইবার গুলো থাকবে কিন্তু।
তারপরে এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটাও এই 22,000 টাকার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন, এটাও 22,000 টাকার ভিতরে পাবে।
তারপরে যারা একটু কম বাজেটে চায়, যে আরো অনেক কম বাজেট, মালয়েশিয়ান বোর্ডের পাইতেছে 5-6 হাজার টাকার ভিতরে, তার থেকে একটু বাজেট বাড়াই দিলেও কাঠ পাওয়া যাইতেছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে দেখেন, ওরে কি মানে এত বড় 8,000 টাকায় খালি।
এটা হলো যশোরা কুড়ি কাঠের, মাত্র 8,500 টাকা,
আচ্ছা, 8,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়ার্ডরোব, কাস্টমার বহন করতে হবে।
8,500 টাকা। ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে। 5টা ডোয়ার একটা পাল্লা।
আচ্ছা, একটি পাল্লা থাকবে কিন্তু।
হ্যাঁ, তারপরে এখানে আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, এটা 15,000 টাকায়।
চারটা ডোয়ার থাকবে, ডোয়ারের ভিতরে সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠের থাকবে।
আচ্ছা, এই যে সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে। এই যে দেখেন, কোনো প্লাইবোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটাও 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, এটাও 15,000 টাকা থাকবে। আচ্ছা, এই দেখেন, এটাও কিন্তু 15,000 টাকা থাকবে, এটাও 15,000 টাকা থাকবে।
এই একটা ডিজাইন, এটাও 15,000 টাকা। তারপরে যে এখানে আরো কালেকশন আছে
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
আমাদের কাছে, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সব কালেকশন আছে।
আচ্ছা, সব কালেকশনে কিন্তু আছে,
আসলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ধরনের ডিজাইন দেখাতে পারি।
দেখাতে পারবে কিন্তু।
আসলে এক ভিডিওতে যদি সব শোরুমে ফার্নিচার দেখাতে যাই তাহলে এক ঘন্টাও দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, একজনের দেখাতে পারবে না কিন্তু।
এই পাশে যে দেখেন আরো জিনিস আছে দেখাই, এই যে এখানে আলমারি আছে, মাত্র 27,000 টাকা সেগুন কাঠের।
আচ্ছা, এই দেখে দেখাই দিই, দেখেন। ওয়াও, মাত্র 27,000 টাকা সেগুন কাঠের।
আবার এই যে সেম, এই যে স্যাম্পলের ভিতরে করা, এটা মেহগনি কাঠের, মাত্র 22,000 টাকা।
আচ্ছা ওকে, মেহগনি কাঠের, এটা 22,000 টাকা পাবে।
তারপরে ড্রেসিং টেবিল দেখেন, এই যে কম বাজেটে যারা চায়,
আচ্ছা ড্রেসিং, আচ্ছা কম বাজেটে যারা ড্রেসিং টেবিল দরকার হয়, আচ্ছা এই যে দেখেন 12,000 টাকা এগুলা।
ওয়াল শোকেস তো আছেই আমাদের কাছে, দেখাবো, মাত্র 12,000 টাকা। আরো কম বাজেটের আছে, এই হলো এই একটা 12,000, এই একটা মাত্র 9,500 টাকা।
আরো কম বাজেটের আছে, ওরে ভাই এটা 12,000 টাকায়। আচ্ছা এটা 9,500 টাকায় থাকবে দর্শক, পানির দামে।
তারপরে খাটের ম্যাট্রেসও আছে আমাদের কাছে।
এই যে খাটের ম্যাট্রেসও কিন্তু আপনারা কিনতে পারবেন।
এই ভিডিওতে কিন্তু খাট দেখাই নেই, খাট কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা অনেক কালেকশন আছে কিন্তু।
তবে এই দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা 10 রকমের ডিজাইন দেখাবো, ওখান থেকে চয়েস করে নিতে পারবে।
আচ্ছা দর্শক, তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Keraniganj Konakhola, Sharif super market, Joynal furniture mart.
আচ্ছা Okay দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।